রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাতটা কুড়ি। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকের ভিডিওতে একটা জিনিস দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বোন দেখো বাইরে বেরিয়েছে, আজকে কিন্তু ঘুরতে বেরোয়নি, আজকে হচ্ছে কাজ নিয়ে বেরিয়েছে। আজকে দেখো দুটো দিন ছুটি থাকে, ভাবে যে অনেক দেরি করে একটু ঘুম থেকে উঠবো, কিন্তু আমরা যখনই যেটা চাই এবং যখনই যেটা ভাবি যে এটা করবো, এটা হবে, সেটা কিন্তু কখনোই হয় না, জানো তো। জানি না কেন, কি কারণে সেটাও মানে বলতে পারবো না। তো বোন বেরিয়েছে যে হট ব্যাগে জল ভরা ছিল, শুনে যে এই ব্যাগে জল ভরে রাখলে নাকি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য জলটা বোন ফেলে দিচ্ছে। কারণ যে কোনো জিনিসই আমাদের অনেক যত্নে রাখতে হয়, কারণ বারবার করে সেটা কিনতে গেলে কিংবা সেটা নিয়ে আসতে গেলে আমাদের সেটা হয় না। অনেক ভেবে চিন্তে আমাদের সংসার এবং আমাদের এই নিত্য দিন চালিয়ে যেতে হয়, সেটা কম বেশি অনেকের সংসারে। আমি বলছি যে আমারটাই যে বেশি বড় সেটা না। আর আজকে একটা মানে কথা বলবো তোমাদের, সেটাও তোমরা মানে শুনলেই বুঝতে পারবে। তো যাই হোক, বোন ব্যাগে থেকে জলটা ফেলে এখন এনে ওপর দিয়ে রেখে দিল। আর এখানে মায়ের এই যে এই কাপড়টা এখানে ছিল। আমার বোন কোনো মানে জিনিস যদি অগোছালো দেখে, কোথাও যদি কোনো একটা জামা কোনো কিছু পরে থাকে, সেখানে থাকলে হবে না, জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। তো এটা কাচ মানে কাচতে হবে। তো সেই জন্য মা এখানে রেখেছে যে পরে বাথরুমে গিয়ে এটা কেচে দেবে। তো আমার বোন যেই দেখেছে সেই ও নিয়ে এই যে চললো বাথরুমে, এটা রেখে দেবে, পরে মা কেচে নেবে। কারণ ও যেই মা মানে যেই বোনকে নিয়ে যাওয়া দেখেছে, তো মা বলছে বাবা তুমি কিন্তু কাচবে না, তুমি রেখে দাও, আমি পরে কেচে দেবো। তো সেই জন্যই আর কি বোন রেখে দিল। তো ওর তো সকাল থেকে অনেক কাজ থাকে, বুঝতেই তো পারো, কিন্তু আজকে সকালে অনেক ভোরে উঠেছে, অনেক সকালে উঠেছে, উঠে একটার পর টুকটুক করে করেই যাচ্ছে। ওরও যে শরীরটা ভালো তাও না, জানি না কেন যে আমার বোনের মানে বাড়ির শরীর কারোই সেরকম ভালো যাচ্ছে না। তো যাই হোক, সেটা নিয়েও চলি। অনেক সময় মন, তারপরে মস্তিষ্ক এবং মানে সারাটা দিন এমন মানে ডিস্টার্বে থাকে, তোমাদের কি বলবো, মানে যতটা মানে বলবো ততটাই কম। মানে যতটা মানে যদি আমি তোমাদেরকে বলি, আসলে আমার কষ্টটা আমি কোনো সময় ক্যামেরাতে আনি না এবং আমাদের মানে পরিস্থিতিটা সবসময় তুলে ধরি না, সেই জন্য তোমরা হয়তো মানে বুঝতে পারো না যে আমাদের আমরা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাই এবং আমরা কিভাবে দিন যাপন করি। পুরোটা যদি আনি তাহলে তোমরা ভাববে যে তোমরা কিভাবে মানে চলো। তো কি বলবো আর, মানে বলার কিছুই নেই। তো যাই হোক, বোন এদিকে কাপড়টা রেখে এদিকে ব্রাশটাও এনে রাখলো, যে আমি উঠলে ব্রাশ নিয়ে ব্রাশটা করতে পারবো। তারপরে ও হচ্ছে এখন কেতলিতে জল, বোতলে জল এগুলো ভরে নেবে। কারণ কি বলতো, প্রত্যেকটা বাড়িতেই দেখবে সকালবেলায় বেশি কাজ, আর যেহেতু আমরা দু বোন হাঁটতে পারি না, সেহেতু আমাদের সংসারে কাজটা অনেকটাই কিন্তু বেশি, অনেকটাই কিন্তু অসুবিধের মধ্যে আমরা পড়ি এবং চলছি, এটাই আমাদের জীবন। আর একটা কথা কি, দুই বোন সবসময় একটা চিন্তাই হয় যে আজকে বোন যদি ভালো হতো তাহলে আমার পাশে দাঁড়াতো, এবং আমারও চিন্তা হয় যেটা আমি ভালো হতাম বোনকে মানে সবসময় আগলে রাখতাম, মানে এরকম একটা টেনশন সবসময় কাজ করে। তো যাই হোক, বোন ওইদিকে গিয়ে জল আর হচ্ছে কেতলিতে জল, বোতলে জল এগুলো সব করে নিয়ে আসলো। আজকে মানে সকাল থেকে মানে তোমরা কি আমাকে ক্যামেরার সামনে একবারও দেখেছো মানে এখনো অবধি, তাই না? তো সেটাও বুঝতে পারবে। তো এইদিকে দেখো বোতলটা রেখে দিল। আমি যদিও মানে দেরি করে ঘুম থেকে উঠি তোমাদেরকে বলি বলি না, তো আজকে কিন্তু আমি অনেক সকালে বোনের সাথে সাথে আমারও ঘুম ভেঙেছে, কিন্তু আমি তো গাড়িতে একা উঠতে পারি না, আমি একা বসতেও পারি না, তো সেই জন্য আমাকে শুয়েই থাকতে হয়। তো বোনকে বলছিলাম, বোন তুই এসে একটু বিছানাতে ওঠ। বলছে না দিদি ভাই, আমি যদি বিছানাতে উঠি তাহলে এই কাজগুলো কিন্তু মাকে অনেক কষ্ট করে করতে হবে। তো যাই হোক, আমি যতটা পারছি ধীরে ধীরে করছি। তো ওকে আমি বললাম যে তোরই তো শরীরটা ঠিক নেই। তো ও বলছে কে করবে দিদি ভাই বল, আমি যদি এইটুকু না করি কে করবে? তো সত্যিই তাই, কিছু করারও নেই। ওই যে বললাম আমি সবকিছু খুলে কিন্তু তোমাদের বলতে পারি না, কারণ একটা কথা কি, নিজেদেরও জীবনে পার্সোনাল এবং নিজেদেরও সবকিছু তুলে যদি ধরতাম কিংবা বলতে যদি পারতাম তাহলে অনেকটা হালকা লাগতো, ঠিক আছে। কিন্তু আমি ভাবি না, আমাদের কষ্টটা আমাদের ভেতরেই আবদ্ধ থাক, নাই বা শুনলে তোমরা আমাদের হাসি দিক মানে হাসির মানে দিকটা এবং আনন্দের দিকটা তোমরা দেখ মানে তোমাদের কাছে তুলে ধরি, তোমাদেরকে দেখাতে চাই। আনন্দটা একদমই নেই, মানে যতটুকুনি পারি। তো যাই হোক, বোনের স্নান হয়ে গেছে। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, তবুও আমি ক্যামেরা অন করতে পারিনি। তো যাই হোক, এদিকে বোন আলু ছিলে দিচ্ছে, আর এদিকে বড় ছোলা দিয়ে পনির তরকারি করবে। মা পনির বানিয়েছে, এদিকে পেঁপে ভাজা করেছে, আর এদিকে দেখো আলু, বড় ছোলা আর পনির ভাজা হয়ে গেছে। এখন ঝোলটা করলেই হয়ে যাবে। তো এদিকে আলুটা বসিয়ে দিয়েছে আর ছোলাটা অল্প দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন এটাকে একটু ভাজা ভাজা করছে। ভাজা ভাজা আজকে সিম্পলি রান্না, একদমই সিম্পল রান্না করবে। তো যাই হোক, এখন এই যে পনির আর হচ্ছে ছোলাটাও দিয়ে দিল, দিয়ে এখন একটু ভাজা ভাজা করবে, বেশিক্ষণ না, একদমই অল্প। অনেকে আমার মায়ের হাতে রান্না ভীষণ ভালো বলো, এবং তোমাদেরও খুব ভালো লাগে আমার মায়ের হাতের রান্না। তাই রান্নাটা যখনই করে তখনই একটু শ্যুট করে রাখার চেষ্টা করি, ভিডিও করে রাখার চেষ্টা করি, যেহেতু তোমরা ভালোবাসো। তো যাই হোক, একটা কথা কি, যে কোনো মানে কাজেরই অনেক কষ্ট আছে। যেহেতু আমরা প্রতিবন্ধী, আমাদেরকে মানে ক্যামেরা অন করা এবং আমাদের এই কাজটা করা আমাদের দিক দিয়ে অনেকটাই কিন্তু কষ্টের। এমন কেউ নেই যে একটু ক্যামেরাটা ধরে দেবে কিংবা ভিডিও করে দেবে, সেরকম কিন্তু নেই। কারণ মা রান্না বান্না করে, রান্না করতে করতে তো ক্যামেরাটা অন করা সম্ভব হয় না। আবার বোন ঠাকুর ঘরে যায়, ও যে এসে ক্যামেরাটা অন করবে সেটাও না। আর আমি চাইলে উঠে তাড়াহুড়ো করে গাড়িতে বসতে পারি না। তো যাই হোক, তবু মানে তোমরা ভালোবাসো, তোমাদের ভালোবাসার জন্য অনেক কষ্ট করে এটা আমি করি। তো এদিকে দেখো মশলা দিয়ে কষানো হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। এখন হচ্ছে জল দিয়ে দিল, জল দিয়ে এই যে নাড়াচাড়া করলো। বেশি ঝোল করবে না, একদমই হালকা পাতলা অল্প করেই করবে। আর এখন যেহেতু দামোদর মাস চলছে, সেই
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মা চা বসিয়েছে। আর আজকে সারাদিন তোমাদের সামনে আসিনি, মানে আজকে মনটা এত খারাপ, মানে জানি না কেন, তো সেই জন্য ক্যামেরা অন করে ক্যামেরার সামনে যে আসবো সেটাই হয়নি। তো এখানে যে বোন বসে আছে, দাঁড়াও দেখাই দেখাই তোমাদের। এই যে দেখো বোন বসে আছে, চা খাবো সবাই মিলে, চা হয়েও গেছে। আহ তো সবাই মিলে যে দেখো মা বাটিতে চা আনলো, তো এই যে চা বিস্কিট, এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা টিফিন। আর এই এই দিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করব। আর চা বাটিতে ঢালার কারণটা হচ্ছে ঠান্ডা করার জন্য। তো যাই হোক, আমি চা আর মানে চা বোন আমি মা সবাই মিলে এখন খেয়ে নিই, ঠিক আছে।
আজকে সারাটা দিন সেভাবে আমি ভিডিও করতেই পারিনি, মনটা এতটা খারাপ এবং
মনে এতটা কষ্ট যে মনেই হচ্ছে না যে ক্যামেরাটা অন করি। দিনে মানে যত দিন যাচ্ছে ইচ্ছেটা কেন জানি ভিডিও করার অনেকটাই কমে যাচ্ছে। জানি এটা আমার কাজের জায়গা, আমার মানে ইচ্ছে কমলে চলবে না, কিন্তু আজকে তোমাদের একটা কথা না বলেই পারছি না। আজকে একটা কমেন্ট করেছে একজন, মানে তোমরা আমাকে সবাই ভালোবাসো, কিন্তু দুই একজন আছে আমাদেরকে হয়তো ভালো নাও বাসতে পারো এবং মানে কি বলবো, তোমাদের ইচ্ছেই মানুষকে কষ্ট কমেন্ট করে এমন কথা বলে কষ্ট দেওয়া, এরকম অবশ্যই থাকবে। ওই যে একটা কথাতেই আছে, অনেক ভালোর মধ্যেও এক দুজন খারাপ থাকবে। তো যাই হোক, একটা কথা কি, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে সবাই ভালো ভালোই কমেন্ট করে, যারা এই ধরনের কমেন্টগুলো করো তোমরা কমেন্ট করো না, তাও ভালো। কিন্তু একটা কথা কি, আমরা সারাটা দিনে না অনেক চিন্তায় থাকি, অনেক কষ্টে থাকি, আমাদের জীবনটা এতটা চিন্তায় এবং এতটা কষ্টের, আমি সবটা ক্যাপচার করি না এবং সবকিছু ক্যামেরার সামনে আনি না। যতটা পারি আমি আমার মধ্যে এবং আমাদের মধ্যে রাখার চেষ্টা করি। কারণ কি, একটা কথা কি, নিজেরও পার্সোনাল এবং নিজেদেরও দুঃখ কষ্ট সবসময় ক্যামেরা অন করে সবাইকে জানানো, এটা আমার মনে হয় না যে খুব একটা ভালো। কারণ কম বেশি সবার জীবনেই কিন্তু দুঃখ কষ্ট এগুলো সবারই আছে। কিন্তু আজকে যে কমেন্টটা করেছে, কমেন্টটা দেখা মাত্রই আমি কমেন্টটা রাখিনি। কারণ কি বলতো, আজ আমাকে নিয়ে কিছু বলে সেটা আমি মেনে নিই। আজকে বাবা মাকে নিয়ে একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা বোনও সহ্য করতে পারেনি, আমিও সহ্য করতে পারিনি। মানে এতটা আজকে মানে সারাটা দিন কিভাবে যে কাটিয়েছি, মানে দুর্গা পুজোর পর থেকে, মানে দুর্গা পুজোর মধ্যে থেকে দুর্গা পুজোতে সেভাবে আনন্দ করতে পারিনি। তোমরা দেখে দেখলেই খুব ইচ্ছে ছিল ঠাকুর দেখতে যাওয়া এবং একটু আনন্দ করা, সেটাও কিন্তু আমরা পারিনি। তো যাই হোক, ওই যে আগে থেকে আমরা ইচ্ছে যেটা করি সেটা আমাদের কোনো সময়ও হয় না, তো কিছু করারও নেই, আমরা এইভাবেই মেনে নিই সবকিছু, এইভাবেই আমরা মেনে নিই, এইভাবেই আমরা চলি, কিছু করারও নেই। কিন্তু একটা কথা কি, আমরা এই কিছুদিন হয়ে গেল যে কতটা টেনশন এবং কতটা চিন্তা এবং কতটা মানে কিভাবে যে যাচ্ছি সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কারণ ওই যে বললাম, সবকিছু আমি ক্যামেরা অন করে মানে বলতে চাইও না, নিজের মধ্যেই রাখতে চাই। কারণ কি, ওই যে বললাম যে সবাই কম বেশি দুঃখ কষ্টের মধ্যে দিয়েই দিন কাটায় আর কি, তো সেই জন্যই।
তো আমি দেখা মাত্রই সেটা আমি আর রাখিনি, কারণ ওই যে বললাম যে এত একটা মানে কমেন্টটা মানে দেখে বোন আর আমার মন পুরো একতেই আমরা মন খারাপ, মানে মানে এতটা মন খারাপ তোমাদের বলেও বোঝাতে পারবো না যে আমাদের কতটা মন খারাপ। এবং আজকে কেন সেইভাবে ভিডিও করতে পারলাম না, রোজ যেমন ভিডিও করি আজকে কিন্তু সেইভাবে ভিডিও করিনি। দেখো ভিডিওটা না দিলে তোমরা অনেকেই আমাকে এবং আমার বোনকে, আমার পুরো পরিবারকে খুব ভালোবাসো, নিজেদের মতো করে ভালোবাসো। আজকে তোমরা মানে আমাদেরকে ভালোবাসার জন্য আমরা মানে ইচ্ছে হয় যে না ভিডিও করি, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো এবং তোমাদের ভালোবাসাটা যেন আমাদের পাশে থাকে, তোমরা যেন আমাদের মানে আমরা কি করছি এবং মানে কেমন আছি সেইটা তোমরা জানতে পারো। তো এই এই দিক দিয়ে মানে সেই জন্য আমি ভিডিওটা করি, যত মানে টেনশনে থাকি, যতই শরীর খারাপ হোক, যতই কষ্টে থাকি, তবু তোমাদেরকে জানাই। তো ওই জন্য বলবো আবারও যে তোমরা যদি মানে যারা মানে আমাদেরকে ভালো কমেন্ট করতে পারো তবে আমাদেরকে কমেন্ট করো, কিন্তু কোনো আঘাত কোনো কষ্টের কমেন্ট প্লিজ করো না, কারণ এগুলো না আমরা সহ্য করতে পারি না। আজকে দেখো আমরা দুটো বোন প্রতিবন্ধী, তোমরা যারা এই ধরনের কমেন্টগুলো করো মানে আমরা দু বোন প্রতিবন্ধী, একবার শুধু তারা আমাদের জায়গাটা এসে বসে দেখো যে আমরা প্রতিনিয়ত মানে তোমাদেরও তো পরিবারে ভাই বোন এরকম তো আছে। আজকে ভগবান না করুক, আজকে তোমার তোমাদের যদি এরকম এক প্রতিবন্ধীর মতো জীবন কাটতো তাহলে তোমরা বুঝতে পারতে যে আমাদের ভেতরে সত্যি কতটা টেনশন, কতটা কষ্ট। হ্যাঁ আমি এটা ভাবি যে পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক অনেকের মানে পরিস্থিতির মধ্যে দিয়ে, কিন্তু তবু তাদের একটা রাস্তা খোলা থাকে, একটা রাস্তা খোলা থাকে। কিন্তু একবার আমাদের কথা ভাবো, আজকে আমরা দুটো বোন এরকম, আজকে আমি যদি ভালো হতাম আমি আমার বোনের পাশে থাকতাম, এবং বোন যদি ভালো হতো তাহলে আমার পাশে থাকতো, মানে আমাদের এত টেনশন হতো না। কিন্তু আমরা খাবার দাবার খাই, আমরা রাত্রে ঘুমোই, এই যে দেখো টেনশন করতে করতে খাবার দাবার যতটুকুনি খাই, অত্যাধিক টেনশনে রাত্রে ঘুম হয় না, অত্যাধিক টেনশনে আমার শরীরের দেখবা একদম শুকনো, সেটাও আমি কোনো সময় ভাবি না, থেকে থেকে না মানে বুকের মধ্যে কেমন যেন একটা কষ্ট হয়, মানে পুরো মনে হয় কি বুক চিপে ধরে এবং অনেক কষ্ট হয়, মানে বলেও তোমাদেরকে আমি বোঝাতে পারবো না আমাদের এই মানে দুঃখ এবং কষ্ট।
প্রথমত দেখো, আমাদের সংসারে আমাদের অনেক ওষুধ লাগে, মা বাবা আমাদের সবারই ওষুধ লাগে, কেউ কিন্তু আমরা সুস্থ না। কিন্তু তার মধ্যে তোমাদের যদি সুন্দর কমেন্টগুলো পাই না, খুব ভালো লাগে। আর যখন মানে এইরকম ধরনের যে আঘাত কিংবা কষ্টের এক মানে যাতে আমরা কষ্ট পাই সেই ধরনের কথাগুলো যখন শুনি না, তখন পুরো ইচ্ছেটাই নষ্ট হয়ে যায়। বিশ্বাস করো, পুরো ইচ্ছেটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু সবার উদ্দেশ্যে বললাম না, দুই একজন আছে এরকম যারা এই ধরনের কমেন্ট করে মানে আমাদের কষ্ট আমরা যেন আরো পাই সেই চেষ্টাটাই তারা করে। তো কি বলবো, আর কিছু বলার নেই। তোমরা এইভাবে আমাদের যারা আমাকে ভালোবাসো এবং আমাদের মানে পাশে আছো, তোমরা শুধু এইভাবে আমাদের পাশে থেকো, আর কিছুই চাই না। কিন্তু মানে ওই যে বললাম তোমাদের, আমার মানে যতদিন যায় মনে হয় আমার ইচ্ছেটা অনেক কমে যায়। কি করব আমি নিজেও বুঝতে পারি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থেকো।